আজকে একটি পাওয়ারফুল নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই নকশাটি সর্ববশীকরণ নকশা। অনেক দিন যাবৎ আমার কিছু সাবস্ক্রাইবার ভাইয়েরা কমেন্ট করে যাচ্ছেন যে গুরুজি আমাদেরকে পাওয়ারফুল পাওয়ারফুল কিছু নকশা দিন, বশীকরণ নকশা। তাই আমি এই যে নকশা দিলাম সর্ববশীকরণ নকশা, এই সর্ববশীকরণ নকশা দিয়ে আপনারা সব ধরনের বশীকরণ কাজ করতে পারবেন। এই নকশা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে ব্যবহার করা যায়, স্বামী স্ত্রীর ক্ষেত্রে ব্যবহার করা যায়। এই নকশা সর্ববশীকরণ কাজে আপনার যদি আপনি চাকরি করেন, আপনার অফিসের বস যদি খারাপ হয়ে থাকে, আপনি সেই ক্ষেত্রে বসকে বশীকরণ করার জন্য নকশা ব্যবহার করতে পারেন, বা আপনি বিভিন্ন বশীকরণ কাজে আজকের এই নকশা ব্যবহার করতে পারবেন। এত পাওয়ারফুল এই নকশাটি খুব সহজেই আপনি প্রয়োগ করতে পারবেন। তবে নিয়ম বলে দিচ্ছি, সঠিক নিয়ম মতন প্রয়োগ করতে পারলেই আপনি কাজ পাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের বলা নকশাটি কত বড় পাওয়ারফুল নকশা হতে যাচ্ছে। তাই ভিডিওর মূল আলোচনায় চলে যাব আমি। ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমি আপনাদেরকে বলেই রাখছি যে আমার চ্যানেলের সাথে যদি থাকেন আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন। আমার চ্যানেলে দেওয়া তন্ত্র মন্ত্র ও যন্ত্র ভালোভাবে শিক্ষা করে মানব কল্যাণের জন্য ব্যবহার করবেন। কেউ যদি অসৎ কাজে ব্যবহার করেন, অসৎ কাজে ব্যবহার করে কেউ যদি বিপদে পড়েন বা নিজে ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না। তো বন্ধুরা, আমি এই যে নকশাটি আপনাদের জন্য নিয়ে এসেছি, এই নকশাটি অত্যন্ত পাওয়ারফুল নকশা। খুব সহজের ভিতরে আপনারা এই নকশাটি প্রয়োগ করতে পারবেন। আর এই নকশাটি প্রয়োগ করতে গেলে আমার পারমিশন আপনাদের লাগবে। আমার পারমিশন আপনি তখনই পেয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দেবেন, চ্যানেলে একটি লাইক দেবেন, তখন আপনার পারমিশন পেয়ে যাবেন, তখন আপনি কাজ করবেন। আমার কাছে স্পেশাল ফোন দিয়ে পারমিশন নেওয়ার কোনো দরকার হবে না। যে নকশাগুলি স্পেশাল ফোন দিয়ে পারমিশন নিতে হবে, নকশার ভিতরে আমি বলে দিব। বন্ধুরা, আমি সর্বপ্রথম নিয়মটি বলে দেব, তারপরে আমি নকশাটির বিষয়ে আলোচনা করব। আজকের দেওয়া যেই পাওয়ারফুল নকশাটি, আজকের দেওয়া যে পাওয়ারফুল নকশাটি, এইটা আপনি প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন এবং প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে, স্বামী স্ত্রীর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, আপনার বন্ধু মহলের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন এবং পুরুষ মহিলার জন্য ব্যবহার করতে পারবেন এবং কি মহিলা ও পুরুষের জন্য ব্যবহার করতে পারবেন।
এত বড় পাওয়ারফুল এই নকশা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা কত বড় পাওয়ারফুল। তাই ভিডিওকেও টেনে টুনে স্কিপ করে দেখবেন না। ভিডিও যদি টেনে টুনে স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়মগুলি বলে গেলাম, আপনি সঠিক নিয়মগুলি শুনলেন না। আপনি ভুল নিয়ম শুনে ভুলভাবে নকশা প্রয়োগ করলে কোনো কাজে আসবে না, আপনি ব্যর্থ হয়ে যাবেন। তখন মনে মনে বলবেন যে নকশা কোনো কাজ করে না, কিন্তু নকশা কাজ করে। আপনি ভুল নিয়ম শুনে ভুলভাবে প্রয়োগ করেছেন, তাই কোনো কাজে আসে না। তো বন্ধুরা, এই নকশাটি আপনি কিভাবে অঙ্কন করবেন এবং কিভাবে ব্যবহার করবেন, খুব সহজের ভিতরে এই নকশাটি অঙ্কন করতে পারবেন। আপনি এই নকশাটি যে কোনো শনিবার বা মঙ্গলবার, শনিবার বা মঙ্গলবার খুব ভালো হয়, না হইলে সোমবার কাজ করবেন, খুব ভালো হবে। শনিবার বা মঙ্গলবার কোনো সোমবার এই নকশাটি আপনি সুন্দর করে মেশকো জাফরান কালি দিয়ে, মেশকো জাফরান কালি দিয়ে সুন্দর করে এই নকশাটি আপনি অঙ্কন করে নেবেন। মেশকো জাফরান কালি দিয়ে কিসের উপর অঙ্কন করে নেবেন? এই নকশাটি আপনি ভোজপাতার উপরে অঙ্কন করে নেবেন। মনে রাখবেন, এই নকশাটি সুন্দর করে ভোজপাতার উপর অঙ্কন করে নেবেন। যদি আপনার ভোজপাতা যদি আপনি সংগ্রহ করতে না পারেন, যন্ত্র ও নকশা লেখার জন্য খুব সুন্দর ধরনের কাগজ পাওয়া যায়, হোয়াইট কালার যে কাগজগুলি হয়, সাদা কাগজ, সেই সাদা কাগজ আপনি নিতে পারেন। নিয়ে এই আজকের বলাই নকশাটি যেভাবে অঙ্কন করা আছে ঠিক সেইভাবেই নকশাটি আপনি অঙ্কন করে নেবেন। এবং এই নকশার মাঝখানে যেখানে নাম আছে, যেখানে নাম আছে ওইখানে আপনি নামের জায়গায় নাম লিখে যাবেন। তো বন্ধুরা, এই যে পাওয়ারফুল নকশাটি, এই নকশাটি আপনারা অঙ্কন করবেন দুইটি নকশা, দুইটি নকশা অঙ্কন করে একটি নকশা আপনি যাকে বশীভূত করতে চান তার চলার পথে একটি নকশা গেড়ে দিবেন। আর একটি নকশা থাকবে, সেই একটি নকশা আপনি যে কোনো ধাতুর মাদলিতে ভরে নেবেন, তাবিজে। তাবিজের মুখ কাঁচা মোম দ্বারা বন্ধ করবেন, না হয় আপনি শুকনো গুঁড়া মাটি নিয়ে তার ভিতরে সরিষার তেল দিয়ে মিশ্রণ করে সেটা দিয়ে তাবিজের মুখ বন্ধ করবেন। মোম আগুন জ্বালিয়ে মোমের যে মোম এই তাবিজের উপরে ধরবেন, টবো টবো করে পরে যে মুখ বন্ধ হবে সেভাবে করবেন না, তাহলে নকশার পাওয়ার নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, একটা আপনার যাকে বশীকরণ করবেন তার চলার পথে গাড়বেন, আর একটা থাকবে আপনার কাছে, সেই তাবিজটা আপনি যে কোনো কারণবশত যে কোনোভাবে পারেন যাকে বশ করবেন তার শরীরের সাথে একটু ছোঁয়াই নেবেন, একটু টাচ শরীরের যে কোনো মতে তার শরীরের সাথে একটু ছোঁয়াই এনে আপনি পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবেন, মহিলা হলে বাম হাতে ব্যবহার করবেন। তাহলেই দেখবেন কি এর কাজ 72 ঘন্টার ভিতরে আপনার কাজ হয়ে যাবে, সাকসেসফুল হয়ে যাবেন আপনি। তো বন্ধুরা, আজকের মতন ভিডিও এ পর্যন্তই ছিল। তবে নকশাটি আপনারা ভিডিও শেষে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।